আমি আজ আপনাদের ভীষণ সুন্দর এক কাহিনী পাঠ করে শোনাব। অবশ্যই বাস্তবের সাথে আমরা যে মনুষ্য জাতি সেই সম্পর্কে কিছু কথা। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। কে লিখেছেন আমার তা জানা নেই। অবশ্যই আপনারা যদি কেউ জানেন তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর যিনি সোশ্যাল মিডিয়ায় এটি পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রথমেই। তাহলে শুরু করি। দাস এক্সপেরিমেন্ট নামে একটা জার্মান সিনেমা আছে। বাস্তব ঘটনার ওপর ভিত্তি করে নির্মিত এই সিনেমার গল্প শুরু হয় কয়েকজন লোক দিয়ে, যারা স্বেচ্ছায় টাকার লোভে সাইকোলজিক্যাল একটা এক্সপেরিমেন্টের জন্য রাজি হয়। তাদের মধ্য থেকে 14 জন বাছাই করে নেওয়া হয়। 14 জনকে দুই ভাগে ভাগ করা হয়। ওদের সময় হচ্ছে 15 দিন। এই 15 দিন ওদের এক ভাগ কারাগারের কয়েদি হিসেবে অভিনয় করবে, বাকিরা থাকবে কারাগারের গার্ড এবং ওদের সব সময় সিসিটিভির মাধ্যমে মনিটর করা হবে। শর্ত ছিল কোনো গার্ড কোনো কয়েদিকে শারীরিক আঘাত করতে পারবে না, কোনো রকম ভায়োলেন্স অ্যালাউড না। প্রথম প্রথম ঠিকঠাক থাকলেও কিছুটা সময় যাওয়ার পর গার্ডরা কয়েদিদের ওপর ক্ষমতা প্রয়োগ করা শুরু করে। সিনেমার শেষ দিকে পুরো এক্সপেরিমেন্টেরই 12টা বেজে যায়। লক্ষ্য করুন, ওরা জানে ওরা আসল গার্ড নয়। যারা কারাগারে বন্দী ওরাও প্রকৃত বন্দী নয়। ওদের শুধু অভিনয় করতে বলা হয়েছে কয়েকটা দিন মাত্র। অথচ 72 ঘন্টা পার হওয়ার আগে শুধুমাত্র বন্দীদের ওপর নিজেদের ক্ষমতা জাহির করার জন্যে ওরা কারাগারের লাইট অফ করে দেয়।
গ্যাস ছেড়ে দেয়, কয়েদিদের জামা কাপড় খুলে ন্যাংটো করে শোয়ার একমাত্র বিছানাটাও বের করে নেয়, যাতে কেউ ঘুমোতে না পারে। শুধু তাই নয়, সময় গড়ানোর সাথে সাথে কয়েদিদের একজনকে গোপনে হাত পা বেঁধে অত্যাচার করে, মুখের ওপর প্রস্রাব করে, এক তরুণীকেও ধর্ষণের চেষ্টা করে এবং একজনকে হত্যাও করে ফেলে। মারিয়া আব্রামোভিচ 1974 সালে তর্ক সাপেক্ষে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছিলেন মানুষজনকে একটা এক্সপেরিমেন্ট দিয়ে। ওই এক্সপেরিমেন্টের নাম ছিল ridimjiro। লোকজনে ভর্তি একটা রুমের ভেতর মারিয়া স্ট্যাচুর মতন দাঁড়িয়েছিলেন। সামনের টেবিলে রাখা ছিল 72টা অপ্রাসঙ্গিক, অগুরুত্বপূর্ণ, একে অপরের সঙ্গে সম্পর্কহীন কিছু জিনিসপত্র, লিপস্টিক, রুটি, ছুরি, কাঁচি, পিস্তল, গোলাপ সহ অনেক কিছু। বলা হয়েছিল রাত 8টা থেকে 2টো পর্যন্ত 6 ঘন্টা মানুষ যা ইচ্ছে তা করতে পারবে তার সঙ্গে। অনুমতিপত্রে স্বাক্ষর ছিল মারিয়ার। প্রথম 2.5-3 ঘন্টা মারিয়াকে ফুল দিয়েছিল মানুষজন, চুল আঁচড়ে দিয়েছিল, ভালোবেসেছিল। যতই সময় গড়ালো ততই ওরা হিংস্র হয়ে উঠল। শেষ 2 ঘন্টায় মারিয়াকে থাপ্পড় মারা হয়, পরনের জামা ছেড়ে নগ্ন করে দেওয়া হয়, ছুরি দিয়ে আঘাত করা হয়, এমনকি শেষ দিকে একজন পিস্তল নিয়ে মারিয়ার গলায় ঠেসে ধরে ট্রিগার টানতে যাচ্ছিল প্রায়। মারিয়া কি ওদের কোনো ক্ষতি করেছিল? ওদের কি কারোর জায়গা জমি নিজের বলে দাবি করেছিল? ওদের কাউকে কি থুতু মেরেছিল, লাথি দিয়েছিল কি, প্রতারণা করেছিল কি?
মারিয়া ওদের কাউকে চেনেও না, কিন্তু ওরা মারিয়াকে থাপ্পড় মেরেছিল, থুতো ছিটিয়েছিল গায়ে, জামা কাপড় ছিঁড়ে নিয়েছিল, আঘাত করেছিল অনর্গল। এক্সপেরিমেন্ট শেষে মারিয়া যখন হেঁটে যাচ্ছিল সামনের দিকে, তখন তাকে আঘাত করা একটা মানুষও তার চোখের দিকে তাকাতে পারেনি লজ্জায়। ইসলাম ধর্ম অনুযায়ী পৃথিবীর প্রথম হত্যাকারীর নাম কাবিল। তিনি হত্যা করেছিলেন নিজের ভাই হাবিলকে, কারণ হাবিলের কোরবানি আল্লাহ কবুল করেছিলেন, তার কোরবানি কবুল করেননি। মানুষ সম্পর্কে একটু পড়াশোনা করলে আপনিও জানবেন, মানুষ অন্যকে ঘৃণা করে, অপছন্দ করে, হত্যা করে নানান কারণে। তার মগজ বেশি কেন, আমার কম কেন? তার বুদ্ধি বেশি কেন, আমার কম কেন? তার অর্থ বেশি, আমার কম কেন? তার সম্মান বেশি, আমার কম কেন? দাস এক্সপেরিমেন্ট কিংবা ridimjiro আপনাকে জানাবে একটা মানুষের থেকে আরেকটা মানুষকে কিভাবে ঘৃণা, অপছন্দ, হত্যা করতে আসলে কোনো কারণই লাগে না। মানুষ কোনো রকম কারণ ছাড়াই আরেকটা মানুষকে অপছন্দ করে, ঘৃণা করে, হত্যা করে। কেননা মানুষের স্বভাবই অমন। মানুষ কোনো দিনই শান্তিকামী ছিল না, নয় এবং থাকবেও না। এরা সব সময়ই হিংস্র, লোভী, বর্বর, অমানবিক ও ভণ্ড। সুযোগের অভাবে সবাই মানুষ। লেখাটি সংগৃহীত, আমি অবশ্যই সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। অসংখ্য ধন্যবাদ।